আমরা এখন দেখব উপরিপাতন বা Superposition. এটি সার্কিট সলভ করার একটি ইউজফুল টেকনিক। যেখানে একাধিক ব্যাটারি থাকে সেখানে আমরা চাইলে এই পদ্ধতি অবলম্বন করতে পারি। যেমন এখানে দেখা যাচ্ছে ফর্টি volt একটি ব্যাটারি যার নিজের অভ্যন্তরীণ রোধ সিক্স ওহমস, এখানে থার্টি volt একটি ব্যাটারি যার নিজের অভ্যন্তরীণ রোধ ওয়ান পয়েন্ট ফাইভ ওহমস এবং এদের সাথে প্যারালালি থ্রি ওহমস একটি রোধ কানেক্টেড। যদি আমরা এই সার্কিটের বিভিন্ন ব্রাঞ্চের ভেতর দিয়ে Current কতটুকু যায় সেটা বের করতে চাই, তাহলে আমরা Superposition অ্যাপ্লাই করতে পারি। সুপারপজিশনে আমরা যেটা করব সেটা হচ্ছে অ্যাট এ টাইম একটা ব্যাটারি অন রাখবো, বাকি সবগুলো অফ রাখবো। যেমন আমরা প্রথমে এই ফর্টি volt ব্যাটারিকে অন রেখে থার্টি volt ব্যাটারিকে অফ রাখতে পারি। ব্যাটারিকে অফ রাখা বলতে আমরা বুঝাবো ব্যাটারির দুই প্রান্তে কোনো বিভব পার্থক্য থাকবে না, শুধু দুই প্রান্ত সংযুক্ত থাকবে। তাহলে প্রথমে যদি আমরা এই ফর্টি ওহম ফর্টি volt ব্যাটারিকে অন রেখে থার্টি volt ব্যাটারিকে অফ করে দেই, তাহলে নতুন করে সার্কিটটা আমরা এভাবে চাইলে আঁকতে পারি। এখানে ফর্টি volt আগের মতোই থাকবে, তার সাথে সিক্স ওহমস আগের মতোই থাকবে, মাঝখানে থ্রি ওহমস আগের মতো থাকবে এবং এই পাশে এই ব্যাটারিটুকু বাদ দিয়ে আমরা শুধুমাত্র ওয়ান পয়েন্ট ফাইভ ওহম রেজিস্ট্যান্সটাকে এঁকে ফেলব। এরপর আমরা যা করতে পারি, এই সার্কিটে Current বের করার জন্য এই সার্কিটটাকে এখন সলভ করতে পারি। যদি আমরা এই সার্কিটটাকে সলভ করার চেষ্টা করি তাহলে দেখতে পাবো এখানে থ্রি এবং ওয়ান পয়েন্ট ফাইভ ওহম রোধ প্যারালালি কানেক্টেড এবং আমরা জানি প্যারালাল কানেকশনের তুল্য রোধ বা ইকুইভ্যালেন্ট Resistance বের করে রোধগুলোর নিজের মানকে ইনভার্স করে যোগ করে সম্পূর্ণটাকে ইনভার্স করে, অর্থাৎ এখানে one by three plus one by five whole inverse, সেটা করলে আমরা পাবো এখানে ওয়ান ওহম। তাহলে এখানে সিক্স ওহম, এখানে থাকবে ওয়ান ওহম, টোটাল হবে সেভেন ওহম। যদি আমরা এই ফর্টি volt এর সাথে সেভেন ওহম একটি রোধকে কানেক্ট করি তাহলে এর ভিতর দিয়ে যে Current প্রবাহিত হবে সেটা হচ্ছে ফর্টি বাই সেভেন অ্যাম্পিয়ার্স। তাহলে এর ভেতর দিয়ে এখন forty by seven amperes current প্রবাহিত হবে। এই Current এসে থ্রি ওহম এবং ওয়ান পয়েন্ট ফাইভ ওহমের ভেতর দিয়ে দুই ভাগে ভাগ হয়ে যাবে এবং দেখা যাচ্ছে যে এই ব্রাঞ্চের Resistance ওয়ান পয়েন্ট ফাইভ, এই ব্রাঞ্চের Resistance থ্রি, তাহলে এই ব্রাঞ্চের ভেতর দিয়ে যা Current যাবে ডাবল Resistance থাকায় থ্রি ওহমের ভিতর দিয়ে তার অর্ধেক Current যাবে। তাহলে আমরা চাইলে এই Current টাকে তিন ভাগে ভাগ করতে পারি এবং এক ভাগ একে দিতে পারি, বাকি দুই ভাগ ওয়ান পয়েন্ট ফাইভের ভিতর দিতে পারি। তাহলে এই Current টাকে তিন ভাগ করলে আমরা পাবো ফর্টি বাই টোয়েন্টি ওয়ান। তাহলে এই থ্রি ওহমের ভিতর দিয়ে যে Current যাচ্ছে সেই থ্রি ওহমের ভিতর দিয়ে Current টা হবে forty by twenty one amperes, এবং এই ওয়ান পয়েন্ট ফাইভ ampere এর ভিতর দিয়ে যে Current টা যাবে তা হবে এর দ্বিগুণ, অর্থাৎ eighty by twenty one amperes. তাহলে আমরা এই প্রথম ফর্টি volt ব্যাটারির কারণে বিভিন্ন Resistance এর ভিতর দিয়ে কতটুকু Current যায় সেটা বের করে ফেলতে পারলাম। এবার আমরা চেষ্টা করব এই থার্টি volt Resistance টিকে অন রেখে, থার্টি volt ব্যাটারিটিকে অন রেখে ফর্টি volt ব্যাটারিটি অফ করে দিতে। তাহলে নতুন সার্কিটটি দেখতে হবে এরকম। এখানে আমাদের শুধু সিক্স ওহমস থাকবে, কোনো ফর্টি volt ব্যাটারি থাকবে না, এবং থ্রি ওহম Resistance থাকবে, এবং এই পাশে ওয়ান পয়েন্ট ফাইভ ওহম থাকবে, প্লাস তার সাথে এই থার্টি volt ব্যাটারিটি থাকবে। তাহলে আমরা এখন এই সার্কিটে যদি Current গুলো বের করতে চাই তাহলে দেখা যাক কিভাবে সেটা করা যায়। এই সার্কিটে দেখা যাচ্ছে থ্রি ওহম এবং six ohm resistance parallelly connected. তাহলে এই প্যারালেল কানেকশনের তুল্য রোধ আমরা বের করতে পারবো এভাবে one by six plus one by three whole inverse. তাহলে এই দুই Resistance মিলে হয়ে যাবে টু ওহম। তাহলে আমরা এই পুরো অংশে Resistance পাচ্ছি টু ওহম, তার সাথে connected one point five ohm সিরিজে, তাহলে টোটাল হবে থ্রি পয়েন্ট ফাইভ ওহম। এখানে আমরা যদি এই সার্কিটে Current টা বের করতে চাই তাহলে thirty volt divided by three point five ohm, তাহলে আমরা যে Current টা পেয়ে যাব সেটা হচ্ছে sixty by seven amperes current. তাহলে এর ভেতর দিয়ে sixty by seven amperes current প্রবাহিত হবে। সেই sixty by seven amperes current এসে দুই ভাগে ভাগ হয়ে যাবে। এক ভাগ যাবে এই সিক্স ওহমের ভিতর দিয়ে, আরেক ভাগ থ্রি, কিন্তু থ্রি এর তুলনায় সিক্স ওহম ডাবল Resistance, তাহলে এর ভিতর দিয়ে যা Current যাবে সেটা থ্রি ওহমের তুলনায় হবে অর্ধেক। তাহলে আমরা এই সিক্সটি বাই সেভেন ampere Current কে তিন ভাগে ভাগ করতে পারি, যার দুই ভাগ আমরা দিব এই থ্রি ওহম Resistance কে আর এক ভাগ আমরা দিব এই সিক্স ওহম Resistance কে। তাহলে এই সিক্স ওহমের ভেতর দিয়ে যে Current টা প্রবাহিত হবে তা এই সিক্সটি বাই সেভেনের তিন ভাগের এক ভাগ, অর্থাৎ sixty by twenty one ohms, sixty by twenty one amperes. এবং এর ভিতর দিয়ে যাবে তার ডাবল Current, কারণ Resistance অর্ধেক। তাহলে এই থ্রি ওহমের ভিতর দিয়ে যদি আমরা ডাবল Current প্রবাহিত করি সেটা হবে one twenty by twenty one amperes. তাহলে আমরা এই দুই সার্কিটে সবগুলো ব্রাঞ্চের Current পেয়ে গেলাম। এবার মূল সার্কিটে আমরা ফিরে আসি। এই উপরের সার্কিট অনুযায়ী থ্রি ওহমের ভিতর নিচের দিকে Current যায় forty by twenty one amperes এবং নিচের সার্কিট অনুযায়ী থ্রি ওহমের ভিতর দিয়ে Current যায় নিচের দিকে one twenty by twenty one amperes. তাহলে দুই সার্কিটেই থ্রি ওহমের ভিতরে নিচের দিকে Current যায়, তাহলে আমরা মান দুটো যোগ করে দিতে পারি। তাহলে এই সার্কিটের ভিতরে টোটাল Current যাবে হচ্ছে এই Current এবং এই Current এর যোগফল, অর্থাৎ one sixty by twenty one amperes.
তাহলে আমরা এই থ্রি ওহমের ভিতর দিয়ে কতটুকু Current যায় পেয়ে গেলাম। এখন যদি আমরা এই ব্যাটারির ভিতর দিয়ে কত Current যাচ্ছে, অর্থাৎ six ohm, one point five ohm তা বের করতে চাই, তাহলে আমরা আবারও ওই দুটি সার্কিটের কাছে ফিরে যাই। এখানে দেখা যাচ্ছে সিক্স ওহমের ভিতর দিয়ে ডান দিকে forty by seven ampere current যায় এবং নিচের সার্কিটে দেখা যাচ্ছে এই সিক্স ওহমের ভেতর দিয়ে বাম দিকে sixty by twenty one ampere current যায়। তাহলে আমরা যদি ধরে নেই যে এই সিক্স ampere ভিতর দিয়ে ডান দিকেই Current যাচ্ছে, তাহলে আমরা এই ফর্টি বাই সেভেন থেকে সিক্সটি বাই টোয়েন্টি ওয়ান বিয়োগ করে দিব। অর্থাৎ এই সিক্স ওহমের ভিতর দিয়ে ডান দিকে Current এর পরিমাণ হবে forty by seven minus sixty by twenty one. Minus করলাম কারণ এর দিক এর দিকের বিপরীত। আবার আমরা যদি এই ওয়ান পয়েন্ট ফাইভ ampere এর ভেতর দিয়ে Current এর পরিমাণটা জানতে চাই, তাহলে আমরা আবার ওই দুটি সার্কিটের কাছে ফেরত যাই। উপরের সার্কিট অনুযায়ী ওয়ান পয়েন্ট ফাইভ ampere এর ভেতর নিচের দিকে eighty by twenty one ampere current প্রবাহিত হয়। নিচের সার্কিট অনুযায়ী ওয়ান পয়েন্ট ফাইভ ওহমের ভেতর দিয়ে উপরের দিকে sixty by seven amperes current প্রবাহিত হয়। তাহলে আমরা যদি ধরে নেই এই ওয়ান পয়েন্ট ফাইভের ভেতর উপরের দিকে Current টা প্রবাহিত হয়, তাহলে সেটা হবে ওই উপরের দিকের Current মাইনাস নিচের দিকের Current. মাইনাস কেন? কারণ ওর দিকটা বিপরীত। তাহলে এই one point five amperes one point five ওহমের ভেতর দিয়ে Current প্রবাহিত হবে sixty by seven minus eighty by twenty one amperes. তাহলে এভাবে আমরা কার্শফস ল ছাড়া শুধুমাত্র ওহমস ল ব্যবহার করে এরকম একটি সার্কিট যেখানে একাধিক তড়িৎচালক শক্তির উৎস থাকে, সেখানে বিভিন্ন Resistance এর ভিতর দিয়ে Current এর পরিমাণটা বের করে ফেলতে পারি।